அட

চার কেজি রাইস করবেন ছয় থেকে সাত কেজি মাংস রান্না দেবেন বাইশ বিয়াল্লিশ অনেকে বলে ভাই আমার তো ফ্যামিলি ছোট অত বড় সেট লাগে না ছোট ফ্যামিলিদের জন্য আজকে রাখছি ঠিক আছে চৌচল্লিশ ঠিক আছে আর আপনার এটা সাইজটা হলো 2 লিটার 2 লিটার এটা সাইজটা হলো 2 লিটা এটা কিন্তু ভাই অ্যাপেল শেপ বলি আমরা আরে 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 মামু ভাই কি হইছে ভাই আরে ভাই উজরে ধরে রাখতে পারতাছেন আজকে এত বড় সেট এত বড় সেট আরে বাপে বাপ কত ভাই আজকে আজকে বাইকে তো থাম রাখবে পানির দামে আজকে পানির দামে একদম পানির দামে থাকবে কত পিসের টাওয়ার ভাই আজকে 12 পিসের টাওয়ার আছে ওরে বাবা কাছাকাছি আছে কিন্তু 21 পিসের টাওয়ার রাখছি 21 পিস 21 পিস দেখেন মানে 2025 সালে কিন্তু মাল্টি ব্যান্ড আছে মাল্টি ব্যান্ড আছে

ঠিক আছে বলে দিলাম আর তারপরে সাইজটা কিন্তু ভাই এটা দুই লিটার সাইজ ওটা হাফ কেজি রাইজ করা যাবে

বারো থেকে চোদ্দ বারো থেকে জি ভাই দুবাই টাওয়ার দেখেন ভাই কত কত টুক বড় ভাই কল্পনা কেন যায় শিশুটি ফিরে এবং ফিরাসি থাকবে দামাকা কল্পনার বাইরে মাত্র আগে বের দশ হাজার পাঁচশো দিয়েছিলাম তারপরে মাল শেষ হয়ে গেছে

সাত লিটার সাত লিটার এটা তো আড়াই থেকে তিন কেজি মাংস রাইস প্যাক করতে পারবেন ওকে ঠিক আছে তারপরে সাইজটা হবে ভাই

ভাই বক্সটা কিন্তু হবে এটা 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 কিন্তু দুইটা কালার হয় একটা গোল্ডেন কালার হবে না এটা আরেকটা হবে এসএস কালার ওকে যার যেটা লাগবে এটাই দেওয়া যাবে কোনো সমস্যা না নো টেনশন ডো ভর্তি ওকে ঠিক আছে ডো ভর্তি এটা মডেল দাও হলো 1009 ওকে ঠিক আছে যা যেটা লাগবে খালি স্ক্রিনশট দিলে হবে বড় ভাই ওকে মাত্র 1009 মডেল বলতে হবে 1009 মডেল ওকে এটা দাম থাকবে অনলি ফর মাত্র

এটা কিন্তু ভাই এই যে আপনার 2 লিটার মিল্ক প্যান থাকবে ওকে 2 লিটার একটা সস প্যান থাকবে ঢাকনা দিয়ে দেন ঢাকনা দিয়ে দিচ্ছি ভাইয়া প্রত্যেকটা কিন্তু লিড থাকবে কোনো টেনশন নাই ওকে আড়াই লিটার একটা সস প্যান থাকবে ঠিক আছে আর এটার মধ্যে আমরা রাইস কত এটা নিচে দুইটা মধ্যে রাইস হাফ কেজি করবেন এটার মধ্যে তিন পা কেজি করবেন ঠিক আছে আর তারপরে সাইজটা এক কেজি রাইস করবেন আপনারা একটু ভালো করে বসান অবশ্যই ভাইয়া সুন্দর করে দেখাই দেখাই দিচ্ছি আপনাকে এই দেখেন এটা মধ্যে এক কেজি রাইস করবেন দুই কেজি মাংস করতে পারবেন কিভাবে বসা বসে রাখতে পারবেন সমস্যা নাই আর পরে সাইজার নন স্টিক ফ্রাই প্যান এটা কিন্তু মার্বেল ফ্রাই প্যান দেখা অনেক হেভি এটা ওজন আছে দেড় কেজি মতো ভাই এত হেভি ঠিক আছে দেখেন কত ওয়েট

দাম থাকবে অনলি পর মাত্র ছয় টাকা মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আমার ভাই এটা কলবর্ণার বাইরে বক্সটা আমি দেখাই দিচ্ছি ঠিক আছে অনেকে বক্স দেখতে চাই ভাই বক্সটা দেখার সুবিধা হয় ঠিক আছে এই যে আমার এটা হলো বক্স শিষুট্টি মডেল বক্সটা হবে এটা ভাইয়া ঠিক আছে এটা হলো বক্স শিষুট্টি আঠার মডেল ঠিক আছে এরপরে চাই ভাই আমার তো ফ্যামিলি আছে মাঝে মাঝে কিন্তু বাসে মেহমান আসে আমার বড় সেট নাই কিন্তু বড় সেট আছে আসে ঠিক আছে ঠিক আছে এটা মধ্যে কি কি পাবেন সবগুলো আমি দেখাই দিচ্ছি এটা কিন্তু সবচেয়ে ছোট যে সাইজটা এটা হলো ছয় লিটার ভাইয়া ৬ লিটার এটা আমাদের রাইস করতে পারবেন দেড় থেকে দুই কেজি রাইস করতে পারবেন ঠিক আছে মাংস তিন থেকে চার কেজি করতে পারবেন আর তারপরে সাইজটা হলো ভাইয়া ঠিক আছে তারপরে দিচ্ছি আর তারপরে সাইজটা ভাই চার কেজি রাইস করবেন ছয় থেকে সাত কেজি মাংস বাইশ বিয়াল্লিশ ওকে দাম থাকবে মাত্র দাম থাকবে অনলি দাম থাকবে দিয়েছিলাম

তারপরে আপনার এটা সাইজটা হলো 2 লিটার 2 লিটার এটা সাইজটা হলো 2 লিটার এটা কিন্তু ভাই অ্যাপেল শেপ বলি আমরা ওকে ঠিক আছে 2 লিটার সাইজ এটা কিন্তু আপনি হাফ কেজি রাইস করতে পারবেন ওকে আর তারপরে সাইজটা আপনি 2.5 লিটার 3 লিটার সাইজ এটাতে 1 কেজি রাইস করতে পারবেন ওকে আবার এটার মধ্যে আপনার 6 লিটার সাইজ দুই থেকে 1.5 কেজি রাইস করতে পারবেন 5 থেকে 4 থেকে 5 কেজি মাংস রান্না করতে পারবেন আচ্ছা আচ্ছা খুব চমৎকার এটা অ্যাপেল শেপ ছিলাম দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা হলে আরেকটা আছে ভাই বাইশ একচল্লিশ ঠিক আছে এটাও কিন্তু ভাই সেম সাইজটা আগে যে যে এই এখন যে সাইজটা দেখাইলাম এই সেম সাইজটা থাকবে

ওকে দাম থাকবে দাম থাকবে আগে বেরোতে তেইশ হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম আজকের দাম থাকে পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ কেজি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন হবে

পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন নাম ঠিকানা দেবেন প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা বাকি টাকা দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট এগুলো ইমো করা আছে এটা শুধু বিকাশ করা ওকে দেখে শুনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন তারপরে অর্ডার করবেন জি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাবু ভাই জি আল্লাহ হাফেজ